আল্লাহ তাআলা বলতেছেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু। প্রতিটা জায়গায় আল্লাহ তাআলা আগে নিজের ইবাদতের কথা বলতেছেন, পরবর্তীতে পিতামাতার কথা বলতেছেন। বলতেছেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু, তোমরা একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করো, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং পিতামাতার সাথে সৎ আচরণ করো, পিতামাতার সাথে সৎ ব্যবহার করো, পিতামাতার সাথে বিনয়ের সাথে কথা বলো। পরবর্তীতে আল্লাহ তাআলা বলতেছেন ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন। বলতেছেন আল্লাহ তাআলা বলেন, যখন তোমাদের পিতামাতা বার্ধক্যে পৌঁছে যাবেন, চাই তাদের পিতামাতার যে কোনো একজন বার্ধক্যে পৌঁছে যাক অথবা তাদের উভয়জন যদি বার্ধক্যে পৌঁছে যায়, তখন তোমরা তাদের সাথে বিরক্ত বোধ হয়ে আচরণ করো না। তোমরা তাদের সাথে এমন ভাবে কথা বলো না যে তোমরা তাদের প্রতি বিরক্ত। উফিন, উফিন শব্দ তাফসিরে ব্যাখ্যা পাওয়া যায়, তোমরা তাদের সাথে এমন আচরণ করো না যে তাদের তোমাদের আচরণে বোঝা যায় যে তোমরা পিতামাতার প্রতি বিরক্ত। যেটা স্বাভাবিকভাবে দেখা যায়, শিশু বৃদ্ধ বয়সে যখন পিতামাতার একবারে বয়স বেশি হয়ে যায় তখন তাদের তাল বিষ হুঁশ এগুলা ঠিক থাকে না। তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা ওয়ালা তানহারহুমা, তোমরা পিতামাতার সাথে ধমক দিয়ে কথা বলো না। আল্লাহ তাআলা কি বলতেছেন? তোমরা পিতামাতার সাথে ধমক দিয়ে কথা বলো না। ওয়ালা তানহারহুমা, তোমরা পিতামাতার সাথে ধমক দিয়ে কথা বলো না। আফসোস, দুঃখজনক বিষয়, আজকে অনেক দেখা যায় পিতামাতার সাথে ধমক দিয়ে কথা বলে, পিতা পিতামাতার সাথে খারাপ আচরণ করে। আবার সেই ছেলে হুজুরের কাছে এসে দোয়া চায়, হুজুর দোয়া করেন আমি কোটিপতি হব, হুজুর দোয়া করেন আমার ছেলে অসুস্থ। আরে তুই তোর পিতামাতার সাথে খারাপ ব্যবহার করে হুজুরের কাছে সারাদিন বসে কাঁদলেও তোর কোনো লাভ হবে না। পিতামাতার সাথে ভালো ব্যবহার করুন। পিতামাতা তোমার জান্নাত জাহান্নাম, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন পিতামাতা তোমার জান্নাত জাহান্নাম, সেই পিতামাতার সাথে যদি তুমি খারাপ ব্যবহার করো আর সারাদিন নামাজ পড়ো, সারাদিন হুজুরের কাছে এসে পানি পড়া নাও, হুজুরের কাছে এসে দোয়া নাও, কোনো ফায়দা হবে না। আগে নিজের পিতামাতাকে সন্তুষ্ট রাখেন। নিজের পিতামাতা যার উপর সন্তুষ্ট থাকবে সে ব্যক্তি দুনিয়া আখিরাত উভয় জাহানে সফল হতে পারবে। হাদিসের মধ্যে আছে যে পিতামাতা যার উপর সন্তুষ্ট আল্লাহ তাআলাও তার উপর সন্তুষ্ট, পিতামাতা যার উপর অসন্তুষ্ট আল্লাহ তাআলা তার উপর অসন্তুষ্ট। ঠিক এখানে যেমন আল্লাহ তাআলার ইবাদত করার ক্ষেত্রে যেমন আপনাকে আগে আল্লাহ তাআলার ইবাদত করে তারপরে দুনিয়াতে কি করতে হবে, দুনিয়াতে সফলতার জন্য চেষ্টা করতে হবে, ঠিক পিতামাতার ক্ষেত্রে সেম একই কথা। পিতামাতার ক্ষেত্রে আপনি পিতামাতাকে সন্তুষ্ট রেখে তারপর আপনি দুনিয়া অর্জন করেন, দেখবেন আপনার জন্য দুনিয়া সহজ। আমরা আজকে দুনিয়া দুনিয়া অর্জন করার জন্য ঘুরি, দুনিয়া অর্জন করার জন্য মানুষের পিছনে ঘুরি, লাখপতি হবে, কোটিপতি হব, দুনিয়া কামাবো, বিল্ডিং করব, গাড়ি করব, বাড়ি করব, কোম্পানির মালিক হব, কিন্তু খবর নিলে দেখা যায় তার ঘরে তার পিতামাতা তার উপর অসন্তুষ্ট। আর আপনার পিতামাতা যদি আপনার উপর অসন্তুষ্ট থাকে, আপনি হাতে কলমে লিখে দেন, আজকে তারিখ সহ লিখে রাখেন, আপনি জীবনে দুনিয়াতেও আখিরাতে কোথাও আপনি সফল হতে পারবেন না, দুনিয়াতেও হতে পারবেন না, আখিরাতে তো প্রশ্নই ওঠে না। শরীফের পাঁচ হাজার পাঁচশত পঞ্চাশ নং হাদিসে এসেছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা হাররামা আলাইকুম উকুকাল উম্মাহাত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আল্লাহ তাআলা তোমাদের উপর তোমাদের পিতামাতার সাথে নাফরমানি করা, অবাধ্যতা করা হারাম করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলতেছেন পিতামাতার অবাধ্যতা করা তোমাদের উপর হারাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হুমা জান্নাতুকা ওয়া হুমা নারুকা, পিতামাতা তোমাদের জান্নাত, পিতামাতা তোমাদের জাহান্নাম। অর্থাৎ পিতামাতার সাথে খারাপ ব্যবহার করে তুমি জান্নাত জাহান্নাম নিজের জন্য ওয়াজিব করে নিতে পারো, আবার পিতামাতার সাথে ভালো ব্যবহার করে নিজের জন্য জান্নাতকে আবশ্যক করে নিতে পারো।